আজ আমি কিন্তু আবারও একটা ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily life আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজ দুর্দান্ত লোভনীয় স্বাদের একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি হচ্ছে মাশরুম। দেখেই বুঝতে পারছেন মাশরুমের কষা। আলু দিয়ে কিভাবে আমি এই মাশরুম কষার রেসিপিটি তৈরি করেছি সেটাই আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। ভাত, রুটি, পরোটা যে কোনো আইটেমের সাথে কিন্তু আপনারা পরিবেশন করতে পারবেন। দুর্দান্ত স্বাদ মানে দুর্দান্ত স্বাদ। কতটা লোভনীয় দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তাহলে সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি আপনাদের সবার ভালো লাগবে এই মাশরুম কষার রেসিপিটি। মাংস ফেলে কিন্তু আপনাদের খেতে হবে, মাছ মাংস সব কিছু বাদ দিয়ে এই রেসিপি আপনারা খেয়ে নেবেন চেটে পুটে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন কিভাবে তৈরি করেছি। একদম সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এখানে আমি 250 গ্রাম মাশরুম কিনে নিয়ে এসেছি। 250 গ্রাম আছে। এটা একটা বাটিতে নিয়ে এতে কিন্তু বেশ কিছুটা জল আমি দিয়ে দিচ্ছি। জল দিয়ে বেশিক্ষণ না, মিনিট পাঁচেক এইভাবে ভালো করে উল্টে পাল্টে ধরে এটাকে আমি পরিষ্কার করে ধুয়ে ছোট করে কেটে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, জলের মধ্যে খুব ভালো করে রগড়ে রগড়ে ধুয়ে, আর যেগুলো বড় বড় ছিল সেইগুলোকে একটু কেটে নিয়েছি, বাকিগুলোকে কিন্তু এইরকম গোটা গোটা রেখে দিয়েছি। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে একদম হাতে করে জল চিপে চিপে বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আজকের রেসিপি আমি সর্ষের তেলে করব। কড়াইয়ে তেল গরম হলে একটা বেশ বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা আগে ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর সামান্য হলুদ। আলুটাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলু ভেজে তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব আমি মাশরুমগুলো। এটার মধ্যেও দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু নুন। মাশরুমগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু যে ওর মধ্যে জলটা থাকে সেই জলটা কিন্তু বেরিয়ে যাচ্ছে। কড়াইতে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন আস্তে আস্তে কিন্তু জল ছেড়ে দিচ্ছে।
বেশ ভালো করে মিনিট দুয়েক ধরে নাড়াচাড়া করে নিলাম। এবার এগুলো আমি তুলে নেব। এবার ওই তেলটার মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করে দেব। এবার দিয়ে দেব কিছু ফোড়ন। দিয়ে দিলাম একটু গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দুটো ছোট এলাচ, দারচিনি আর লবঙ্গ। মাশরুম রেসিপি যারা যারা খেয়েছেন বন্ধুরা তারা তো জানেনই যে এটা কতটা লোভনীয় আর এর স্বাদ অ্যাকচুয়ালি কী রকম। যারা খাননি তাদের উদ্দেশ্যে বলবো, একবার হলেও কিন্তু এই রেসিপিটি এইভাবে তৈরি করে খেয়ে দেখুন। তখন সপ্তাহান্তে যখন চিকেন ছাড়া আমাদের দিন যায় না, তখন কিন্তু সেই সব দিনগুলোতে এই মাশরুম রান্না করলেও কিন্তু চিকেনের স্বাদ ভুলিয়ে দেবে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবে এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ আমি খুব মিহি করে কেটে রেখেছিলাম, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি লাল হয়ে যায় দিয়ে দিলাম আবারও সামান্য একটু নুন। নুনটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু আমার মাশরুমের মধ্যে নুন দেওয়া আছে, আলুর মধ্যে নুন দেওয়া আছে, তাই নুনটা কিন্তু বুঝে শুনেই দিতে হবে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এইবার আমি এর ওপরে দিয়ে দেব 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তেলের ওপরে কিন্তু এই হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে দারুণ সুন্দর একটা কালার হয়। এটা আমি আমার অন্য রেসিপিতেও আপনাদেরকে বলেছি বা শেয়ার করেছি, যারা প্রত্যেক দিন দেখেন তারা জানেন হয়তো। এবার এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন আর কাঁচা লঙ্কাও এর মধ্যে আছে অল্প। মশলাটা দিয়ে দিলাম। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যায় ততক্ষণ কিন্তু খুব ভালোভাবে কষাতে থাকবো। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। এগুলো খুব ভালো করে এর সাথে মিশিয়ে দেব। এইবার আমি দিয়ে দেব একটা বেশ বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা আপনারা চাইলে কিন্তু এখানে পেস্ট করেও দিতে পারেন। আর আমি শুরুতে যে পেঁয়াজটা ব্যবহার করেছিলাম বন্ধুরা, চাইলে কিন্তু পেঁয়াজটাও আপনারা পেস্ট করে ব্যবহার করতে পারেন। আমি পেস্ট না করে খুব মিহি করে কুচিয়ে দিয়েছি। মশলা কিন্তু খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো।
এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দেবেন। আর যারা আজ নতুন এসেছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর পুরনো বন্ধুদের তো আমার কিছু বলার নেই বন্ধুরা, অনেক অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা। আলুর সাথে খুব ভালো করে সব মশলা আমি মিশিয়ে নিলাম। এবার আমি মাশরুমগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। সব কিছু খুব ভালো করে হালকা হাতে মিশিয়ে নেব। এই কষতে কষতেই বন্ধুরা এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে রেসিপিটার, এত সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরিয়েছে যে আপনাদের কি বলবো, দুর্দান্ত স্বাদ হয় কিন্তু। এইবার দিয়ে দেব আমি জল। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আমি কিন্তু মাখা মাখা করব মোটামুটি আলুগুলো, যাতে এখন তো নতুন আলু বেশি সিদ্ধ হতে সময় লাগে না, তাই আমি কিন্তু আলুর টুকরোগুলো একটু বড়ই দিয়েছি। আপনারা প্রয়োজন হলে আরো ছোট টুকরোও দিতে পারেন। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে আমি 5 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। মিনিট পাঁচেক পর ঢাকা চাপা খুলে এবার দেখে নেব আলু কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দিচ্ছি আমি একটু গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দেব হাতে করে ক্র্যাশ করে রাখা একটু কসুরি মেথি। এই জায়গায় চাইলে কিন্তু আপনারা একটু ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন, আমি ধনে পাতাটা দেব না। আর যারা একটু চিনি খেতে পছন্দ করেন, একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন, তারা কিন্তু চাইলে এই জায়গায় একটু মিষ্টিও দিতে পারেন। আমি কিন্তু এই রেসিপিতে মিষ্টিটা দেব না। মোটামুটি কিন্তু আমার তৈরি হয়ে গেল আজকের। কি দুর্দান্ত দেখতে হয়েছে তাই না বন্ধুরা? একদম সহজ পদ্ধতিতে আমি কিন্তু আজকের রেসিপিও আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন বন্ধুরা। এইবার গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু আপনারা এটা পরিবেশন করে দিতে পারবেন।
আমি আজকের রেসিপি বন্ধুরা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আসি তাহলে, টাটা।